আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, Shikhas Cooking House চ্যানেলে সবাইকে জানাই একরাশ শুভেচ্ছা। অধিকাংশ মানুষ জানেনই না যে প্রতিদিন অন্তত দুটি কলা খেলে শরীরে নানান ধরনের উপকারিতা পাওয়া যায়। কলায় রয়েছে পর্যাপ্ত পরিমাণে পটাশিয়াম, আর এই পটাশিয়াম উচ্চ রক্তচাপ কমিয়ে স্বাভাবিক করতে আপনাকে সাহায্য করবে। এছাড়াও আপনার যদি বাড়তি ওজন থাকে সেটিও কমাতে সাহায্য করে হচ্ছে কলা। কলায় প্রচুর পরিমাণে ফাইবার ও আঁশ রয়েছে, যা হচ্ছে শর্করা সমৃদ্ধ। আর কলা খেলে পেট ভরা লাগে, ক্ষুধাও কমে যায়, ফলে প্রয়োজনের অতিরিক্ত খাবার খাওয়া আপনার কমে যাবে এবং সেই সঙ্গে আপনার ওজনও বাড়তে পারবে না। এছাড়াও কলা আমাদের রক্তে চিনির পরিমাণ কমিয়ে ফেলে এবং ইনসুলিন হরমোনের প্রতি শরীরের সংবেদনশীলতা বাড়ায়। শরীর যদি ইনসুলিনের প্রতি সংবেদনশীল না থাকে তাহলে গ্লুকোজ ঠিকমতো শোষিত হয় না, তখন অগ্নাশয় থেকে আরও বেশি ইনসুলিন উৎপন্ন হতে থাকে। আরও শরীরে বেশি ইনসুলিন থাকলে মানুষের শরীরের ওজন অনেকটাই বেড়ে যায়। রক্তে লোহিত কণিকার পরিমাণ কমে গিয়ে বা হিমোগ্লোবিন কমে গিয়ে রক্ত স্বল্পতা বা অ্যানিমিয়া রোগ হয়। আর এই অ্যানিমিয়া হলে শরীর ফ্যাকাশে লাগে, ক্লান্তি বোধ লাগে ও সেই সঙ্গে শ্বাসকষ্ট হতে থাকে। কলায় থাকে প্রচুর পরিমাণে আয়রন, আর আয়রন রক্তে লোহিত রক্তকণিকা তৈরি করতে সাহায্য করে। এছাড়াও কলায় থাকে ভিটামিন বি সিক্স, যা রক্তে গ্লুকোজের পরিমাণ বৃদ্ধিতে আপনাকে দারুণভাবে সাহায্য করবে। তাই অন্তত প্রতিদিন দুটি করে কলা খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। আপনার যদি রক্তস্বল্পতার রোগ থেকে থাকে সেই রক্তস্বল্পতার রোগ খুব সহজে দূর হয়ে যাবে। কলায় থাকে যথেষ্ট পরিমাণে ট্রিপ্টোফ্যান, যা হাসি খুশির হরমোন বা সেরোটোনিন তৈরিতে প্রয়োজন হচ্ছে ট্রিপ্টোফ্যান, যা প্রতিটি কলায় গড়ে সাতাশ মিলিগ্রাম ম্যাগনেসিয়াম থাকে। মন ভালো রাখতেও সেই সঙ্গে ভালো ঘুমের জন্য এই ম্যাগনেসিয়াম আমাদের শরীরে খুবই প্রয়োজন। কলায় ভিটামিন বি সিক্স রয়েছে। গড়ে একটি করে কলা আমাদের ভিটামিন বি সিক্সের দৈনন্দিন চাহিদার পাঁচ ভাগের এক ভাগ পূরণ করতে পারে। দেহে সুস্থ কোষ তৈরিতে প্রয়োজনীয় ইনসুলিন, হিমোগ্লোবিন ও অ্যামাইনো অ্যাসিড উৎপাদনে ভিটামিন বি সিক্স খুবই দরকার। আবার আমাদের ভিটামিন সিরও দৈনন্দিন চাহিদার পনেরো শতাংশ একা কলায় পূরণ করতে পারে। তাই নিয়মিত খাদ্য তালিকায় কলাকে যোগ করতে ভুলবেন না। পুষ্টিবিদদের মতে কলা হচ্ছে এমন একটি ফল যা খুবই স্বাস্থ্যকর, দেহের প্রচুর শক্তি দেয়। তবে সর্দি লেগে থাকলে কিংবা অ্যাজমার সমস্যা থাকলে রাতে কলা না খাওয়াই ভালো। তবে ব্যায়ামের পর এবং সকালে বিকালে খেলে কোনো সমস্যা নেই। পাকস্থলীর অ্যাসিড নিয়ন্ত্রণ করে হচ্ছে কলা।
রাস্তা বা বাসার ভাজা পোড়া খেয়ে যাদের অবস্থা সবসময় খারাপ থাকে, অর্থাৎ পেটের অবস্থা খারাপ থাকে, তারা খুব সহজেই কলা খেলে আপনার পেটের জ্বালা পোড়া ভাব কমে যাবে। কলা পাকস্থলীর আলসার নিরাময়ও করে। এতে আছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, কাজে ক্লান্তিকর দিনের পর গভীর ঘুমের জন্য আপনার রাতের কলা খুবই উপকারী হতে পারে, বিশেষ করে আপনার ঘুমের জন্য। পেশিকে আরাম দেয় হচ্ছে পটাশিয়াম। সন্ধ্যা বা বিকেলের দিকে একটি দুটি কলা খেলে আপনার রাতে খুব ভালো ঘুম হবে। বড় সাইজের একটি কলায় রয়েছে চারশো সাতাশি মিলিগ্রাম পটাশিয়াম। প্রাপ্তবয়স্কদের দেহে প্রতিদিনের চাহিদার দশ শতাংশ সরবরাহ করে এই সাইজের একটি কলা। তাই প্রতিদিন নিয়মিত কলা খেতে ভুলবেন না।